এই যে বিশাল কামানটি দেখছেন, এটি একটি রাজবাড়ির রাজকীয় ইতিহাসের সাক্ষী। পুরো রাজবাড়িটি একসময় ভূমিকম্পে ধ্বংস হয়ে গেলেও এটিকে আবার পুনর্নির্মাণ করা হয়েছিল। বিশাল এই অট্টালিকাগুলো রাজবাড়ির অতীত জৌলসের প্রমাণ। কি ছিল না এই বিশাল রাজবাড়ির প্রাঙ্গণে। বাংলাদেশের নাটোর শহর থেকে প্রায় দুই দশমিক চার কিলোমিটার দূরে দিঘাপতিয়া রাজবাড়ির রাজকীয় প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন নামে পরিচিত। আঠারো শতকে নির্মিত দিঘাপতিয়া মহারাজদের বাসস্থান ছিল এটি। ভেতরে প্রবেশের শুরুতেই এই রাজবাড়ির মূল ফটক দেখে আপনারা অনুমান করতে পারবেন ভেতরে কি জাঁকজমকপূর্ণ এক রাজবাড়ি অবস্থিত। দিঘাপতিয়া রাজবাড়ি নির্মাণ করেছিলেন দয়ারাম রায়। ইন্দো আরবীয় স্থাপত্য রীতিতে তৈরি এই রাজবাড়ির আয়তন প্রায় তেতাল্লিশ একর জায়গা জুড়ে। ভেতরে প্রবেশের জন্য টিকিট সংগ্রহ করতে হয়। বাইরের সাইনবোর্ডগুলো দেখলে আপনারা জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে একটু ধারণা পেতে পারেন। প্রবেশদ্বারের দুটি কামান স্মৃতি হিসেবে সাজিয়ে রাখা হয়েছে। রাজবাড়ির এই প্রবেশদ্বারটি চারতলা বিশিষ্ট পিরামিড আকৃতির। এটি উপরের দিকে ক্রমশ সরু হয়ে একটি ঘড়ি বিশিষ্ট টাওয়ারে শেষ হয়েছে। চলুন দর্শক বন্ধুরা, আর দেরি না করে প্রবেশ করি সেই রাজকীয় প্রাসাদে। দিঘাপতিয়া রাজবাড়ির মোট বারোটি ভবন রয়েছে। এগুলো হলো প্রাসাদ ভবন, কুমার প্রাসাদ, প্রধান কাচারি ভবন, তিনটি কর্তারানী বাড়ি, প্রধান ফটক রান্নাঘর, motor garage, driver quarter, staff quarter, কোষাগার ভবন, সেন্ট্রি বক্স। প্রাসাদের ভেতর বহু প্রাচীন ও দুর্লভ প্রজাতির গাছের সমারোহ দেখতে পাওয়া যায়। এখানে আছে রাজ অশোক, সৌরভী, পারিজাত, হাপাপ মালি, কর্পূর, হরিতকি, যষ্টিমধু, মাধবী, তারাঝরা, মাইকাস, নীল মণিলতা, হৈমন্তী সহ বিভিন্ন দুর্লভ প্রজাতির ফলজ ও ঔষধি বৃক্ষ।
চ্যানেলের নাম ভিউ উইথ।
বাসা ভাই আপনি?
আপনারা কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে ভাই, নওগাঁ থেকে, নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। এই রাজবাড়িটা দেখার জন্যই?
জি ভাই।
ও, কেমন লাগতেছে এখানে?
আহ, ভালো লাগতেছে ভাই, নতুন আইছি, ভালো।
ইতিহাস সম্পর্কে জানেন কিছু এটার?
না, এটা তো জানা নাই।
খুব বেশি জানা নেই আমাদের। এই
পুরাটা ঘুরছেন?
না, পুরোটা এখন ঘোরাও হয়নি।
ও, আসলেন কেবল নাকি?
হ্যাঁ, কেবল আসলে একটু রেস্ট নিচ্ছি, তারপরে এদিকে যাবো।
তবে গাছটার নিচে অনেক শান্তি, মানে বাতাস খুব সুন্দর।
হ্যাঁ।
এগুলা কি? এগুলা
সরবাল মনে হয়, সরবাল, সরবাল।
এই যে এখানে একটা কামান আছে।
দিঘাপতিয়া রাজবংশের গোড়াপতন করেন যিনি, তার নাম শ্রী দয়ারাম রায়। তিনি জাতিতে তিলি হলেও নাটোরের মহারাজা রামজীবন রায়ের অধীনে কর্মচারী হিসেবে নিযুক্ত লাভ করেন। সামান্য কর্মচারী হলেও নিজ যোগ্যতা, কর্মদক্ষতা, আন্তরিক সেবাপ্রবণতা গুণে দেওয়ান হিসেবে পদোন্নতি লাভ করতে সমর্থ হয়েছিলেন। তিনি মহারাজা রামজীবনের আমল থেকে রানী ভবানীর আমল অবধি নাটোর রাজ সরকারের দেওয়ান পদে নিযুক্ত থেকে প্রভূত অর্থার্জনে সমর্থ হন। রাজা দয়ারাম রায় সতেরোশো চৌত্রিশ সালে প্রায় তেতাল্লিশ একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ এবং এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমদানাথ রায়ের আমলে আঠারোশো সাতানব্বই সালের দশ জুন নাটোরের ডোমপাড়া ঘাটে তিন দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ সহ অনেক বরেন্দ্র ব্যক্তি এই অধিবেশনে উপস্থিত অতিথি হিসেবে যোগ দেন। অধিবেশনের শেষ দিন বারো জুন প্রায় আঠারো মিনিট ব্যাপী এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ধ্বংসস্তূপে পরিণত হয়। পরে রাজা প্রমদানাথ রায় আঠারোশো সাতানব্বই সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত এগারো বছর ধরে বিদেশি প্রকৌশলী ও চিত্রকর্ম শিল্পী আর দেশি মিস্ত্রিদের সহায়তায় সাড়ে একচল্লিশ একর জমির এই রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন।
ইতালীয় গার্ডেন উত্তরা গণভবনের সর্বাধিক উল্লেখযোগ্য অংশ। গার্ডেনটির আসবাবপত্র রাজা দয়ারাম ইটালি থেকে আনিয়েছিলেন। উত্তরা গণভবন চত্বরে গোলপুকুর, পদ্মপুকুর, শ্যামসাগর, কাছারি পুকুর, কালীপুকুর, কেষ্টজির পুকুর নামে ছয়টি পুকুর রয়েছে। এছাড়া গণভবনের ভেতরের চারপাশে সুপ্রশস্ত পরীক্ষা রয়েছে। প্রতিটি পরীক্ষায় শান বাঁধানো একাধিক ঘাট দেখতে পাওয়া যায়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়া শেষ রাজা প্রতিভানাথ রায় দেশ ত্যাগ করে চলে যান। এ সময় থেকে দিঘাপতিয়া রাজবাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান সরকার রাজবাড়িটি অধিগ্রহণ করেন। স্বাধীনতার পর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এটিকে উত্তরা গণভবন হিসেবে ঘোষণা দেন। তাহলে ভিউয়ার্স, আজকের এই রাজবাড়ি সম্পর্কে আপনাদের আরও কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন।